Hello guys, this is Samir. তো তোমাদের পাশে কিছু বলার আছে আজকে, তোমরা জয়েন হতে থাকো। তো আজকে বলবো। তো আজকে একটা আনন্দের দিন, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে।
तो मैम
মাছলি মাছলি।
बनाया।
তো তোমরা জয়েন হতে থাকো, তোমাদের সঙ্গে অনেক কথা বলার আছে। তোমরা চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করলেই আমি এগিয়ে যাবো। তো যাই হোক, এবার থেকে ভিডিওটা এ আসছে, আর তোমরাও একটা চ্যানেলের নাম চুজ করতে থাকো, কেন এখনো আমি নাম চুজ করিনি, কারণ যেই নামে ছিল সেই নামে আছে, হ্যাক হয়ে গেছিলো সেই নামটাই হয়ে আছে। তো যাই হোক, তোমরা একটু নামটা চুজ করো, চুজ করে বললে আমি সেরকম একটা যার নামে হবে সেটাই আমি চুজ করবো, যেটা ভালো লাগবে সেটাই আমি রাখবো। তো দেখতে থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।